ওখানে কেউ দাঁড়িয়ে নেই।
কে জানে কোথায় গেল, এক্ষুনি তো ওখানে দাঁড়িয়েছিল।
কখনো কোনো আঙ্কেল বা কোনো বাইরের লোক কিছু যদি দেয়, একদম নিবি না।
ওকে বাবা, সরি।
শুভকে দেখতে পেয়েছেন মা?
না কণিকা, আমিও তো ওকেই খুঁজছি। ওই দেখো।
কে জানে কোথায় চলে গেছিল।
বাবু কোথায় গিয়েছিলি? কখন থেকে আমরা দুজন তোকে খুঁজছি।
এখানেই ছিলাম ঠাম্মি।
এখানে থাকলেই ভালো কথা, একজনের সঙ্গে দেখা করাবো, চলো।
ঠাম্মি, আমি কারোর সাথে দেখা করতে চাই না। বাড়ি চলো, ইচ্ছে করছে না থাকতে আর।
শুভ, কিছুক্ষণের জন্য থাক, তারপর চল না, একসঙ্গে যাব।
আমি তোমার জন্য শরবত নিয়ে আসছি।
আরে ঠাম্মি, কিচ্ছু খাবো না আমি।
আরে ভাই দাঁড়াও তো, আমাকে এই শরবত। সায়নী বাবু, আয় আয় শিগগিরই আয় আমার সঙ্গে।
কি হলো?
আরে তুই তো অবাক হয়ে যাবি।
আরে ঠাম্মি, কি হয়েছে? আরে
কণিকা, ওই দেখো।
মা, সায়নী।
হ্যাঁ কণিকা, রাধে রাধে। হে ভগবান, আমি এক্ষুনি গিয়ে কথা বলছি।
না ঠাম্মি, ও সায়নী নয়।
বাবু, তুই এত বড় সত্যিটাকে অস্বীকার করিস না, তোর চোখের সামনে দাঁড়িয়ে আছে ও।
মা ঠিক বলছেন শুভ, ও তো সায়নী।
আমি কথা বলে আসছি।
ঠাম্মি দাঁড়াও, ও সায়নী নয়। ওর নাম হচ্ছে প্রীতি, সাথে ওর স্বামী আর ওর গোটা পরিবার। আমার আগেও দেখা হয়েছে এদের সাথে। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আমার দম বন্ধ হয়ে আসছে। চলো।
দাঁড়া, মানুষ চিনতে আমার এই অভিজ্ঞ চোখ কখনো ভুল করতে পারে না। আমার বোন বলছে যে এটাই আমাদের বৌমা। বৌমাই রে, বৌমাই রে বাবু।
হ্যালো এভরিওয়ান, I hope আপনাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চলুন তাহলে সেটা হজম করা যাক।
তাহলে আসুন আমরা সবাই মিলে একটা গেম খেলি, কিন্তু এই গেমটা শুধুমাত্র কাপলসদের জন্য। তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট, আপনারা নিজেদের পার্টনারকে নিয়ে এখানে আসুন। কাপল যে কেউ হতে পারে, হতে পারে তারা হাজব্যান্ড ওয়াইফ অথবা ভাই বোন অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু এই গেমের রুল একটাই, আপনার পার্টনার থাকতে হবে। তাহলে আসুন, আপনার মাস্ক পরে আপনার পার্টনারের সঙ্গে এখানে চলে আসুন।
চলো খেলা যাক।
না, আমি খেলতে চাই না।
জিজ্ঞাসা করছি না, বলছি। বৌদির চোখে মাস্কটা পরিয়ে দে।
পিসিমণি, আমাদেরকেও এই খেলা খেলতে হবে।
তোর মাথা খারাপ হয়ে গেছে, আমি এসব করতে পারবো না।
পিসিমণি প্লিজ, আমার জন্য প্লিজ।
আমি জানি না এসব।
পিসিমণি প্লিজ, ধরো এটা।
বাবু,
দাঁড়ান,
বাবু,
দাঁড়ান।
গ্রেফতার করুন ওকে। এটা ওই ছেলেটাই যার ব্যাপারে আপনাদের কাছে কমপ্লেন করেছিলাম।
কনস্টেবল, গ্রেপ্তার করুন ওকে।
এক মিনিট, অ্যারেস্ট।
কোন অপরাধে?
তোর কোনো লজ্জা শরম নেই? এত জঘন্য অপরাধ করার পরেও তুই প্রশ্ন করছিস আমায়?
বাবু, এ কি উল্টোপাল্টা কথা বলছে? আর এই পুলিশ এখানে কেন এসছে?
আপনি ঠাকুমা হন তো ওনার?
হ্যাঁ,
আমি বুঝিয়ে বলছি ওনাকে। আপনার এই যে নাতি আছে না, ও একদম অসভ্য হয়ে গেছে,
কি যা তা বলছো?
আর হয়তো বা পাগলও হয়ে গেছে।
বাজে কথা বলা বন্ধ করো।
অন্যের স্ত্রীর সাথে অসভ্যতা করেছেন উনি, সেই জন্য জেলে নিয়ে যাওয়া হচ্ছে।
এ তো যা খুশি বলছে ইন্সপেক্টর।
আপনি এখানে টাইম পাস করার জন্য এসেছেন? এই রকম লোকজনের জন্যই না সমাজ দূষিত হয়। আপনি প্লিজ ওকে জেলে ভরে দিন, তবে ওনার শিক্ষা হবে।
নিজের মুখটা বন্ধ করুন। আর আমি অপরিচিত কেউ নই, আর না আমি কাউকে অপমানিত করেছি। ও আমার স্ত্রী আর ওর নাম সায়নী। আর যদি কারোর জেলে যাওয়ার কথা হয় না, সেটা তুমি হবে।
একদম ঠিক কথা।
আপনি দেখতে পাচ্ছেন না এই লোকটার পাগলামি? মাথা খারাপ হয়ে গেছে এই লোকটার, কে জানে কেন। ও একজন অন্যের স্ত্রীকে নিজের স্ত্রী বলছে। আর আমি আপনাকে একটা কথা বলি, এই লোকটা না অনেক দিন ধরে ছায়ার মতো আমাদের সামনে পেছনে ঘুরে চলেছে। আমার স্ত্রীকে স্টক করছে এই লোকটা।
দেখো, মিথ্যে বলার না একটা সীমা থাকে।
ছাড়বি না মানে? আগে ধরে তো দেখা। আচ্ছা ইন্সপেক্টর স্যার, আপনি আমার কথায় বিশ্বাস করছেন না তাই তো? কোনো অসুবিধা নেই, ও আমার স্ত্রী, আপনি ওকে জিজ্ঞাসা করুন। প্রীতি নাম ওর।
বাজে কথা বন্ধ করো নিজের। ওর নাম প্রীতি নয়, ও আমার স্ত্রী আর ওর নাম সায়নী।
দেখুন, আইন মুখের কথায় নয়, প্রমাণে বিশ্বাস করে। কি প্রমাণ আছে যে উনি আপনার স্ত্রী? ম্যারেজ সার্টিফিকেট আছে আপনার কাছে?
দেখুন ইন্সপেক্টর, ম্যারেজ সার্টিফিকেট হয়তো নেই আমার কাছে, কিন্তু খুব শীঘ্রই ওর আর আমার বিয়ে হওয়ার কথা ছিল।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে উনি আপনার স্ত্রী, আর এখন বলছেন বিয়ে হতে চলেছে।
দেখুন ইন্সপেক্টর, যদি আমার কথায় আপনার বিশ্বাস না হয় তাহলে এই গোটা পরিবার দাঁড়িয়ে আছে আমার এখানে, আপনি এনাদের জিজ্ঞেস করে দেখুন। আর রইল পড়ে সার্টিফিকেটের বিষয়, যদি আমার কাছে সার্টিফিকেট না থাকে তাহলে এর কাছে আছে? তোমার কাছে আছে সার্টিফিকেট? দেখাও।
দেখলেন তো আপনি? এবার তো ওর ভেতরে যে খারাপ মানুষটা আছে, জানোয়ারটা আছে, নোংরা চরিত্রটা আছে, চোখের সামনে দেখা যাচ্ছে।
নিজের নাটক বন্ধ করো আর যা বলেছি সেটা করো। সার্টিফিকেট দেখাও সবাইকে।
সার্টিফিকেট তোকে কেন দেখাবো? তুই কে রে? ইন্সপেক্টর স্যার, উনি আমার স্ত্রী, আমার পাশে দাঁড়িয়ে আছে, এর থেকে বড় সার্টিফিকেট আপনার কি দরকার?
সায়নী, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি বলছো না কেন সবাইকে যে এই লোকটা মিথ্যে বলছে?
বৌমা, তুমি কিছু বলছো না কেন? আরে কখন থেকে এ তো বাবুর ওপর একটার পর একটা মিথ্যে অভিযোগ করে যাচ্ছে। বলো তুমি ইন্সপেক্টরকে যে তুমি ওর বউ।
সায়নী প্লিজ বলো, বলে দাও সবাইকে যে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল।
আরে চুপ করুন, আমি সায়নী নই। কখন থেকে সায়নী সায়নী বলে যাচ্ছেন? আমার নাম প্রীতি, এটা তো অনেকবার বলেছি আপনাকে। আর আমার স্বামীকে কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই, আমি ওনার স্ত্রী। আর আপনি দেখতে পাচ্ছেন না আমার পুরো পরিবার এখানে? আর কি চান আপনি? আমার পরিবারটাকে ভাঙতে কেন চান আপনি?
আর কোনো প্রমাণ চাই ইন্সপেক্টর স্যার আপনার? বাড়ি গিয়ে সার্টিফিকেটগুলো নিয়ে আসবো। আপনার সামনে হাত জোড় করে অনুরোধ করছি, এই পাগল লোকটাকে এখান থেকে নিয়ে যান।
কনস্টেবল, হাত কড়ি পড়াও একে।
আরে কি করছেন আপনারা?
আরে এটা কি করছো কি তোমরা? আমার বাবু তো কিছুই
আপনারা কি
দেখুন মাসিমা,
করেনি। আরে ওই তো
করছেনটা কি?
না না, আমি বুঝতে
শুনুন,
সায়নী, ও প্রীতি নয়।
পারছি। এখানে একটু চুপ করুন,
আরে প্রীতি,
তুমি বলো, কিছু কি
চলুন আমরা বাড়িতে
সেটা তো বাবুকে নিয়ে
করছেন ওনারা?
আমাদের আপনি
গিয়ে কথা
যেতে চাইছে।
কাজ করতে দিন প্লিজ। নিয়ে চলো,
বৌমা,
সায়নী, ভুল করছো তুমি, তুমি নিজেকে আমার থেকে আলাদা করতে পারবে না। সায়নী, আমি তোমার শুভ, আর মনে রেখো আমি তোমাকে নিয়ে যাব, মনে রেখো এটা।
হ্যাঁ
নিয়ে চলো।
বাবু।
কি করছো? কি করছো তুমি এটা? প্লিজ আমার হাত ছাড়ো, প্লিজ প্লিজ।
বাবা করণ, এটা তুমি কি করছো?
দাদা, বৌদির এতে কোনো দোষ নেই, প্লিজ ওকে ছেড়ে দাও।
এবার তোমরা বুঝি আমায় শেখাবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। আমি সত্যি বলছি, আমি এরকম কিছু করিনি।
আপনি চুপ করুন প্রীতি ম্যাডাম, আপনার যা করার ছিল সেটা করে ফেলেছেন, এবার আমার পালা।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমার খুব লাগছে হাতে।
আমার মনে যখন কষ্ট হচ্ছিল আপনার অনেক মজা হচ্ছিল, এবার হাত ধরেছি বলে ব্যথা হচ্ছে।
কি করছো? কি করছো? আমার হাত ছাড়ো, লাগছে আমার হাতে। কি করছো তুমি এটা?
স্বামীকে বোকা বানানোর পরিণতি কি হতে পারে এবার তুমি বুঝবে।
কি করছো তুমি এটা? কি করছো? প্লিজ,
বসে পড়ো।
আমার খুব শীত করছে।
ঠান্ডা লাগছে এত তাড়াতাড়ি? একটু সহ্য করো, এখনো তো খেলা শুরুই হয়নি।
মা, আমি কিচ্ছু করিনি। কি করছো তুমি এটা? কি করছো? শোনো শোনো শোনো, এরকম করো না। কি করছো? করো না, করো না এরকম।
নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষকে আপনি কিভাবে আপনার পা স্পর্শ করতে দিলেন? ভয় করেনি আপনার? তাহলে এবার করবে। আপনার যত ঠান্ডা লাগবে তত বেশি ভয় করবে।
বাবা করণ, তুমি ওকে ক্ষমা করে দাও।
মা, তুমি প্লিজ একটু চুপ করে থাকো। ভুলকে ঠিক প্রমাণিত করার চেষ্টা করো না। যেটা ভুল সেটা ভুলই, তার শাস্তি তো পেতেই হবে।
প্লিজ ছেড়ে দাও।
আয় আয়, চলে যাও এখান থেকে। মা, কিছু ভুলের না কোনো ক্ষমা হয় না, শুধুমাত্র সাজা হয়।
ভগবানের অনেক কৃপা যে আজকেই বাবু বেলটা পেয়ে গেছে, নাহলে কে জানে ওকে যে আর কতদিন থানায় থাকতে হতো।
শুভ, অনেক কষ্ট করে আমরা বেল পেয়েছি। ওই মেয়েটার থেকে যতটা দূরে থাকা সম্ভব থাকো।
হ্যাঁ শুভ, পিসেমশাই ঠিক কথা বলছেন। ও আমাদের বিশ্বাস এইভাবে ভাঙলো, তোর তো ওকে ভুলে যাওয়া উচিত।
দাদা, আমার মনে হয় সায়নী প্রথম থেকে এরকম ছিল, তাই তুমি এত চেষ্টা করার পরেও কিছুই পাল্টায়নি।
কি সব বাজে বাজে কথা বলছো তোমরা? কি হয়েছে নাকি তোমাদের? আরে ও সায়নী।
শুভ, কি বলছো কি তুমি? লোক ঠকানোর খেলায় ও একেবারে সিদ্ধহস্ত ছিল। তুমি শুধুমাত্র ওর একটা তুরুপের তাস ছিলে, আর কিচ্ছু না। তুমি এটা কেন বুঝতে পারছো না শুভ?
পিসে মশাই, আমি ওর সত্যিটাকে ভরসা করেছি, কারণ আমি ওকে সত্যি ভালোবেসেছিলাম। আর যাই হয়ে যাক না কেন, আমি সায়নীকে এই বাড়িতে আবার ফিরিয়ে আনবো।
বাবু একদম ঠিক বলছে। যদি ওর এটা মনে হয়ে থাকে না, তাহলে বাবু তোমাকে সম্পূর্ণভাবে চেষ্টা করতে হবে।
আরে কিন্তু আপনি কি বলছেন কি এসব? ওকে আরো প্রশ্রয় দিচ্ছেন? মনে নেই পুলিশ কি বলেছিল? এবার যদি ওকে ধরে না, তাহলে আর কেউ বেল করাতে পারবে না, আর সমস্ত দোষ আপনার হবে। কেন বুঝতে পারছেন না ওই মেয়েটা সায়নী নয়, নয় ও ওর মতো দেখতে প্রীতি।
হ্যাঁ দাদা, পিসেমশাই ঠিক বলছে। ও এই শহরের একজন খুব নামকরা ডাক্তারের স্ত্রী।
আরে আমি ওদের কথাবার্তাও শুনেছি, ওদের একটা সন্তানও আছে।
আরে আমি বললাম তো ও সায়নী, না হলে ওর পায়ে সায়নীর পায়ের চিহ্নটা থাকতো না।
আরে
কেউ বুঝতে চাইছে না।
শুভ, কি বলছো কি তুমি? সামান্য একটা চিহ্নের জন্য ওকে সায়নী বলছো? ও যদি সায়নী হয় তোমায় কেন চিনতে পারলো না?
আচ্ছা ঠিক আছে, একবার মেনে নিচ্ছি যে ওই সায়নী, আর তুই এটাও বলেছিস যে ও এসব জেনে বুঝে করেছে। তাহলে আমরা যখন ওকে চিনতে পারলাম, তারপরে এত বড় নাটক কেন করলো?
এক্স্যাক্টলি,
আরে এইরকম মেয়ে আমাদের জীবনে কেন, আমাদের ভাবনা চিন্তাতেও আমরা আনবো না। এই রকম লোকজনকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়। মিথ্যে কথা বলার থেকে, বিশ্বাস ভাঙার থেকে তো ভালো সম্পর্ক ভেঙে ফেলা।
একদমই ঠিক বলেছ।
সরো তো। উফ।
কণিকা,
বাবু, তুই শান্ত হ বাবা, সব ঠিক হয়ে যাবে।
কি করছো কি কণিকা?
তুই
কণিকা, কি করছো তুমি?
এটা কি করছো?
আরে পিসিমণি, তুমি এগুলো,
বৌমার কাপড়গুলো কেন?
আরে কণিকা, কি করছো কি তুমি? কি
পিসিমণি,
কি হয়েছে?
করছো এসব?
পিসিমণি, আরে পিসিমণি তুমি এসব
কি করছো কি তুমি?
কণিকা, কি করছো তুমি?
কি করছো?
কণিকা!
কি করলে তুমি এটা?